Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি দাঁতের গোড়ার মাড়ি দিয়ে রক্ত পড়া, পুঁজ পড়া বা ইনফেকশন দেখা গিয়েছে? বেশ কয়েকদিন যাবৎ এই সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডেন্টিস্ট দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু স্থায়ীভাবে কোনো সমাধান হচ্ছে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই দাঁতের গোড়ার মাড়িতে ক্ষত, পুঁজ পড়া বা রক্ত পড়া সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিওতে দাঁতের গোড়া দিয়ে পুঁজ পড়া, রক্ত পড়া কি, এটি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে যথাযথ আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করলে এই দাঁতের মাড়িতে যত ধরনের ইনফেকশন হোক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো দাঁতের গোড়া দিয়ে পুঁজ পড়া বা রক্ত পড়া এটি কি? এটি হচ্ছে দাঁতের গোড়ার মাংসপেশির কোষকলাকে নষ্ট করে দিয়ে সেখানে ব্যাকটেরিয়ার ইনফেকশন ঘটিয়ে পচন ক্রিয়া সাধন করাকে সাধারণত এই দাঁতের গোড়ার ক্ষত, ইনফেকশন বা পুঁজ পড়া বা এটিকে আমরা ডাক্তারি ভাষায় Pyorrhea বলে থাকি। এই Pyorrhea অর্থাৎ দাঁতের মাড়িতে ইনফেকশন, এই সমস্যায় নারী পুরুষ উভয়ই ভুগে থাকে। এই সমস্যা দেখা দিলে অভিজ্ঞ ডেন্টিস্টের শরণাপন্ন হলে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ, অ্যান্টিসেপটিক ওষুধ দিয়ে থাকে। এই জাতীয় ওষুধ সেবন করলে হয়তো কিছুটা কম থাকে, কিন্তু কয়েকদিন পর আবার দেখা যায়। স্থায়ীভাবে কিন্তু এই দাঁতের গোড়ার ব্যাকটেরিয়ার ইনফেকশন দূর হয় না। তবে হোমিও ওষুধের দ্বারা এই সমস্যা স্থায়ীভাবে নির্মূল করা সম্ভব। আর এই দাঁতের গোড়ার মাড়িতে এই ইনফেকশন স্থায়ীভাবে নির্মূলের লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন ব্যক্তির এই দাঁতের গোড়ার মাড়িতে ইনফেকশন অর্থাৎ পুঁজ পড়া বা রক্ত পড়া বা Pyorrhea হওয়ার কারণ সম্পর্কে। এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধানত যে কারণ সেটি হলো দাঁতের গোড়ার মাংসপেশি কোনো রকম কোনো ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে পচন হয়ে সেখান থেকে এই পুঁজ পড়া বা রক্ত পড়ার সমস্যা দেখা যায়। এছাড়াও দাঁতের গোড়ায় কোনো খাদ্য খাবার আটকে গেলে সেখানে ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে পচন ক্রিয়া শুরু করে সেখান থেকে এই পুঁজ পড়া বা রক্ত পড়ার সমস্যা দেখা যায়। এছাড়াও ডেন্টাল প্লাগের কারণেও কিন্তু এই দাঁতের গোড়ার ইনফেকশন দেখা দিতে পারে।
এছাড়াও অতিরিক্ত ধূমপান, মদ্যপান বা তামাকজাত দ্রব্য সেবন করার কারণেও কিন্তু এই ইনফেকশন হতে পারে। এছাড়াও অনেক সময় ডায়াবেটিসের কারণেও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় ভিটামিনের ঘাটতি সহ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়ে যাওয়ার কারণেও কিন্তু এই দাঁতের গোড়ায় ইনফেকশন বা Pyorrhea সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন যাবৎ এই দাঁতের গোড়ায় ইনফেকশনের সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করতে হয়। তবে বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো একজন সাধারণ মানুষের পক্ষে লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন দাঁতের গোড়া দিয়ে অনবরত পুঁজ বের হতে থাকে, অনেক সময় প্রচুর পরিমাণ রক্ত বের হয়। সাধারণত ব্রাশ করলে, থুতু ফেললে এই রক্ত বের হতে দেখা যায়। শক্ত কোনো খাদ্য খাবার খেলেই দাঁতের গোড়া দিয়ে রক্ত বের হয়ে আসে। দাঁতের গোড়া ফুলে যায়, দাঁতের গোড়ায় চাপ দিলে পুঁজ বের হয়। অনেক সময় থুতুর সঙ্গে দুর্গন্ধ বের হয় মুখ দিয়ে। এছাড়াও বিভিন্ন সময়ে প্রচুর পরিমাণ দুর্গন্ধ বের হতে থাকে। দাঁতের গোড়া ফুলে যায়, লালচে বর্ণ আকৃতিও ধারণ করে। দাঁত অনেকটা দুর্বল হয়ে যায়, দাঁত নড়ে যায়। বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ খেলে সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকে, কিন্তু কয়েকদিন পর আবার দেখা যায়। এছাড়াও দাঁতের গোড়ায় প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, যন্ত্রণা করে, মুখের স্বাদ বিস্বাদ হয়ে যায়। দাঁতের গোড়ার মাংসপেশি দাঁত থেকে কিছুটা ফাঁকা হয়ে যায়, এমনটাও লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়ছে, পুঁজ পড়ছে বা Pyorrhea রোগ দেখা গিয়েছে এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে অ্যাসিড ফ্লোর টু হান্ড্রেড এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও ওষুধ সেবন করতে হবে। একটি হলো হোমিও বায়োকেমিক ওষুধ, সেটি হলো সাইলেশিয়া টুয়েলভ এক্স এবং আরেকটি হলো হোমিও মাদার ওষুধ, সেটি হলো কার্ডুয়াস মার মাদার। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই অ্যাসিড ফ্লোর টু হান্ড্রেড এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই সাইলেশিয়া টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি দিনে দুবার ছয়টি করে বড়ি সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই কার্ডুয়াস মার মাদার এই হোমিও মাদার ওষুধটি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার সকাল দুপুর রাত্রে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে সেবন করতে হবে। এইভাবে এই নিয়মে এই তিনটি ওষুধ পরপর রেগুলার দশ দিন সেবন করতে হবে। দশ দিন সেবন করে মাত্র তিন দিন বন্ধ রেখে পরবর্তীতে আবার দশ দিন সেবন করতে হবে, আবার তিন দিন বন্ধ রেখে আবার দশ দিন সেবন করতে হবে। এইভাবে এই নিয়মে এই তিনটি ওষুধ কন্টিনিউ রেগুলার কমপক্ষে দেড় মাস সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই, নারী পুরুষ উভয়েরই এই দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়া, পুঁজ পড়া বা pyorrhea র সমস্যা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।